নমস্কার বন্ধুরা, Rannar Tithi চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের কাতলা মাছের ঝোল করে দেখাবো, আলু দিয়ে পাতলা ঝোল। তার জন্য লাগছে কাতলা মাছ, নুন হলুদ দিয়ে আগে থেকেই মেখে রেখেছি। আলু, আলুটা আমি সেদ্ধ করিনি, কাঁচা আছে, মশলার সাথে কষিয়ে একসাথে করব। টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল, গোটা জিরে, নুন আর সাধারণ মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এই কটি উপকরণ দিয়েই আজকে আমি কাতলা মাছের ঝোল রান্না করব। এবার আমি রান্নাটা শুরু করছি। রান্নাটা শুরু করার জন্য প্রথমেই আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে এসেছে। এবার আমি মাছের পিসগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছগুলো ভেজে তেল থেকে তুলে নিয়েছি। মাছ ভাজার তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, একটুখানি সামান্য নুন দিয়ে। এবার এতে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। এবার এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে একে একে হলুদ গুঁড়ো দেড় চামচ, দেড় চামচের একটু কম, জিরে গুঁড়ো, আড়াই চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোল, তাই জিরে গুঁড়োটা একটু পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে স্বাদ হবে। আর দেব চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর একটু সামান্য জল দিয়ে দেবো, যেহেতু মশলাটা ঠিক মতো মিশছে না। সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নেব। মিশানোর পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ এটা কষতে দেব। মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে সামান্য পরিমাণে নুন দেব। নুন দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আলুটাও নরম হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা দিয়ে মশলাগুলো জলের সাথে ভালো মতো মিশিয়ে নেব। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলেই রেডি কাতলা মাছের ঝোল। মাছের ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমি একে একে সব মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে। মাছের ঝোলটা কড়াই থেকে নামানো হয়ে গেছে, একদম রেডি কাতলা মাছের পাতলা ঝোল। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।